أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا وطبيبنا وطبيب محبوبنا ومولانا محمدا عبده ورسوله. إنا أرسلناك بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। रहे मेरे मस्कन हवाली काबा बने मेरे मदफन दिया रे मदीना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लू अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह ला इलाहा ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। সুন্নতে নিয়ত করবেন না, পরে পরে ভিতরে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদু লিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা والشكر لمن صور حسنا وجمالا।
ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা লা গিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা লা গিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন আল্লাহর ঘর বেহেশতের বাগান, দুনিয়ার মধ্যে সর্বোত্তম স্থান আল্লাহর ঘর মসজিদে আসা বসার তৌফিক দান করেছেন, আগে আগে আসার তৌফিক দান করেছেন। সেই মহান সত্তার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, গত শুক্রবারে আলোচনা করেছিলাম যে ইমানদার হইলে তার মৃত্যুটা কিভাবে হয়, আর পাপী বান্দা হইলে তার মরণটা কিভাবে হয়, এবং লাস্টে যে কোরআন তেলাওয়াতের কথা বলছিলাম। কিসের কথা? কোরআন তেলাওয়াতের কথা। যে গ্রাম্য লোক, গ্রামের সাধারণ লোক আল্লাহর নবীর কাছে এসে বলল, ইয়া পয়গম্বর, ইসলামের এত নিয়ম কানুন, এত বিধিবিধান আমি বুঝি না, বুঝতে পারি না, আমাকে সহজ কিছু আমল আপনি বলে দেন। অনেকে দেখবেন গ্রামের অনেক সাধারণ মানুষ আছে, কোনো প্যাঁচ গোছ নেই। তো গ্রাম্য লোক এসে আল্লাহর পয়গম্বরকে কি বললেন? হে পয়গম্বর, আমাকে সংক্ষিপ্ত কিছু আমল বলে দেন, যে আমল করলে ওই আমলের উসিলায় আমি জান্নাতে যেতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী পয়গম্বর প্রথম একটা তাকে সবক দিলেন, তুমি এত কিছু বোঝার তোমার দরকার নাই। আকসিরু মিন কওলি লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি সময় পাইলে জিকির করবা কার? জোরে বলেন। আমরা এই যে শুক্রবার দিন একটু কোরআন হাদিস থেকে আলোচনা শুনি, কে কতটুকু আমল করি, এটাই হলো মেইন বাস্তবতা। সবাই কিন্তু আমরা বক্তা, সবাই ওয়াজ জানি, আমাদের থেকে আপনারা কেউ ওয়াজ কম জানেন না, সবাই ওয়াজ জানেন, কিন্তু দেখার বিষয় কে কতটুকু আমল করি আমরা। মেন জিনিসটা কি বলেন? মেন জিনিসটার নাম কি? আমল। আল্লাহ তাআলা কবরের ভিতরে কিয়ামতের ময়দানে কি দেখবেন বলেন? কার কত আমল আমার বেশি হয়েছে আমল নামা। সুবহানাল্লাহ।
কিন্তু সে আমলটা কিন্তু আমরা করতে চাই না। আমলের কথা শুনি, গত সপ্তাহে জিকিরের কথা বলেছিলাম যে এই লোককে আল্লাহর নবী একটা জিকিরের সবক দিলেন যে তুমি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বা আর সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সময় পাইলেই এই তাসবিহ পড়বা। আরেকটা আমল আল্লাহর পয়গম্বর নবী দিলেন, ওয়াইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। জিকির এক নম্বরে, দুই নম্বরে তুমি বেশি বেশি কোরআন তেলাওয়াত করবা। কি তেলাওয়াত বলেন? জোরে বলেন কি তেলাওয়াত? কোরআন তেলাওয়াত তুমি বেশি বেশি করবা। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আর যদি তুমি বেশি বেশি আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করো তাহলে তোমার ঈমানকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করিয়া দিব। সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করলে কি হয় বলেন? ঈমান বৃদ্ধি পায়। আল্লাহ তাআলা সূরাতুল ফাতিরের ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররা ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। যদি কোরআন তেলাওয়াত করো, নামাজ পড়ো, আল্লাহর রাস্তায় দান সদকা করো, এই ব্যবসা যদি তুমি করতে পারো, এই ব্যবসা দুনিয়ার কোনো ব্যবসা না, এই ব্যবসায় কোনো লস নাই। আল্লাহু আকবার। এই আমলগুলো করলে লস না লাভ? ইন্নাল্লাযীনা ইয়াতলুনাল কিতাব, এক নম্বরে কোরআন তেলাওয়াত, ওয়া আকামুস সালাত, তারপরে নামাজ পড়বা, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, আমার রাস্তায় খরচ করবা। আল্লাহর রাস্তায় কোনটা বলেন? গান বাজনার ভিতরে, মদের আসরে, জুয়ার ভিতরে, কোথায়? মসজিদে, মাদ্রাসায়, এতিমদের জন্য, বিধবাদের জন্য, গরিব মিসকিনদের জন্য, এগুলা সব কার রাস্তা? আল্লাহর রাস্তা। তাহলে এই কোরআন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দশত বছর অথবা পনেরোশত বছর আগে নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করেছি, এই কোরআনের হেফাজত আমি আল্লাহ রাব্বুল আলামিন করব। সুবহানাল্লাহ। এই কোরআন পরিবর্তন করার মতো কোনো ষড়যন্ত্র কোনো টিকবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে শুরুতেই বলে দিলেন আলিফ লাম, বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। এটা এমন একটা কিতাব, কোনো সন্দেহ নাই, কোনো শঙ্কা নাই। আর দুনিয়ার বই যারা লেখে, লেখক রয়েছেন, বইয়ের লাস্টের মধ্যে শেষের পৃষ্ঠার মধ্যে লিখে দেয় যদি কোনো ভুল হয় আমাকে শুধরায় করে দিবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করলেন, কোরআনের শুরুতেই বলেন লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। কিয়ামত পর্যন্ত এই কোরআনের একটা নোক্তা, একটা হরফ কোন ইহুদি খ্রিস্টান, কোন কাফের, কোন চক্র পরিবর্তন করতে পারবে না। আল্লাহু আকবার। পরিবর্তন হয়েছে? হেফাজত করছেন কি? আল্লাহ। এই কোরআনটা কেমন ভার আমরা দেখতেছি মসজিদের উপরে, মসজিদের ভিতরে একটা কোরআন শরীফ আছে, এই কোরআন শরীফটা হাতে নিয়ে আমি পড়তে পারতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আসল যে কোরআনুল কারীম আমি লিপিবদ্ধ করেছি, বাল হুয়া কুরআনুন মাজিদ ফি লাউহিম মাহফুজ। আসল কোরআন আমি সপ্তম আসমান ভেদ করে আমি আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজে সংরক্ষিত করে রেখেছি। সুবহানাল্লাহ। এ বান্দা, কোরআনটা কেমন ভালো জানোনি? কোরআনটা নাযিল করার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআন নাযিল করার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটা কোথায় রাখবো? পাহাড়কে বললাম, এই বিশাল পাহাড়, তোমার বুকের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন রাখতে চাই। পাহাড় বলে, না মালিক, এত বড় বিশাল কোরআনের ভার আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনি যদি আমাকে দেন আমি পাহাড় সহ্য করতে পারবো না। আল্লাহু আকবার বলেন। আসমানকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই আসমান, বিশাল আসমানের বুকে তোমার বুকে আমি কোরআনটা রাখতে চাই। আসমান বলে, আল্লাহ, ঝড় তুফানের ভিতরে আমি ভেঙ্গে চুরমার হয়ে যেতে পারি, আপনার এই বিশাল কোরআনের ভার আমি আসমান আমি রাখতে পারবো না। তারপরে জমিনকে বললেন, এই জমিন, বিশাল এই কোরআনের ভার আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার বুকের মধ্যে রাখতে চাই। জমিন বলেন, আল্লাহ, অনেক সময় জমিন ধসে যাবে, ভূমিকম্পের কারণে জমি ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার কোরআন আমি বহন করতে পারবো না। তাহলে কোরআনটা কেমন ভার বলেন?
কি বিশাল ওজনের হইতে পারে, কি বিশাল ভার হইতে পারে, কি সম্মানের হইতে পারে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন যারা পড়বে তাদের কোনো লস নাই, কোরআনের সাথে যারা থাকবে, কোরআনের সহযোগী যারা হবে তাদের কোনো লস নাই। তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন লিউওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনে তাদের সম্মান আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে বাড়ায় দেই। সুবহানাল্লাহ। তাহলে কোরআনের সাথে থাকলে সম্মান দিবেন কে? জোরে বলেন। কোরআনের সাথে যদি থাকি, কোরআন যদি পড়ি, কোরআন যদি চেষ্টা করি, হুজুর আমি তো কোরআন পড়তে পারি না, আপনি দশটা সূরাই পারেন, দশটা সূরাই পড়েন, চর্চা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই দশটা সূরাই যদি দৈনিক পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কোরআন কাল কিয়ামতের ময়দানে তোমার পক্ষে সাক্ষী দিবে। সুবহানাল্লাহ। মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহর পয়গম্বর নবী বলেন, বান্দারে তুমি যদি একটা হরফ পড়ো, একটা হরফের পড়ার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় দশটা নেকি লিখে দিবেন। আল্লাহু আকবার বলেন। এক হরফে কয় নেকি বলেন? জোরে বলেন। আমরা যদি পড়ি বলেন আলিফ লাম মিম, কয়টা হরফ বললাম বলেন? কয়টা হরফ? তিনটা হরফ, আলিফ লাম মিম, তিনটা হরফ আমি বললাম। আল্লাহর পয়গম্বর বলেন আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। এই তিনটা হরফ যদি কোনো বান্দা পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাহার আমলনামায় তিরিশটা নেকি লিপিবদ্ধ করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে কোরআন পড়লেই সওয়াব, কোরআন ধরলেই সওয়াব, কোরআন চুমু খাইলেও সওয়াব। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোরআন কাল কিয়ামতের ময়দানে কি করবেন? সুপারিশ করবেন। এবং কোরআন অনুযায়ী যদি কেউ জীবন যাপন করে, ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া আদখালাহু আল্লাহুল জান্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন অনুযায়ী যদি হালালকে হালাল মনে করো, হারামকে হারাম মনে করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাহার ঠিকানা সোজা জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব হাদিসের ভিতরে বলেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে তার দৃষ্টান্ত মিষ্টি কমলা লেবুর মতন। কমলা যখন মিষ্টি হয় স্বাদও হয়, আবার মিষ্টিও হয়, অর্থাৎ ঈমানও আছে আমলও আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমানের পাশাপাশি যদি তুমি আমল করো, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তোমার ঠিকানা হবে জান্নাতুল ফেরদৌস। সুবহানাল্লাহ। মিষ্টি কমলার মতন যদি তুমি কোরআন পড়ো রে বান্দা, তাহলে তোমার দৃষ্টান্ত মিষ্টি কমলার মতন, স্বাদও আছে আবার ঘ্রাণও আছে। আর যদি কোরআন তেলাওয়াত না করো তাহলে তোমার দৃষ্টান্ত খেজুরের মতন, খেজুরের স্বাদ আছে কিন্তু ঘ্রাণ নাই। বুঝতেছেন কথা? খেজুরের স্বাদ আছে কিন্তু ঘ্রাণ নাই। আর যদি কোরআন তেলাওয়াত করি, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর নবী বলেন, তাহলে তোমার ঠিকানা হবে জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে কোরআন মানুষকে কি দেয় বলেন? সম্মান দেয়। কি দেয়? সম্মান দেয়। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের বাদশা ছিলেন, একজনকে গ্রামের বিচারক অর্থাৎ প্রশাসনিক দায়িত্ব দিলেন, ওই লোক আবার আরেকজনকে প্রশাসনিক দায়িত্ব দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এই গ্রাম্য লোকের সাথে সাক্ষাৎ, ওই সাহাবীকে জিজ্ঞেস করলেন, হযরত উযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, তুমি গ্রামের দায়িত্ব দিয়েছো কাকে? উযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি একজন গ্রামের দায়িত্ব দিয়েছি, প্রশাসনিক দায়িত্ব, একজন গোলামকৃত আজাদকে, অর্থাৎ একজন গোলামকে আমি বিচারের দায়িত্ব দিয়েছি। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কেন গোলামকে কেন তুমি বিচারকের দায়িত্ব দিলা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবী বললেন, ওমর, আল্লাহর পয়গম্বর নবী বলেছেন তাহার ভিতরে তিনটা গুণ যদি থাকে, কয়টা গুণ বলেন? জোরে বলেন কয়টা গুণ? তিনটা গুণ যদি থাকে তাহলে সে বিচারক হইতে পারে, তাকে সম্মান দিবেন কে? এক নম্বরে সাহাবী বলেন, ওমর, ওই ব্যক্তি কোরআন পড়তে পারে, কোরআনের জ্ঞান তাহার ভিতরে আছে, আবার সে কাজী ভালো বিচার করতে পারে, আবার ফরজ সম্পর্কে মাসলা মাসাইল সম্পর্কে তার বিজ্ঞ ধারণা আছে, এই জন্য তাকে বিচারকের দায়িত্ব দিয়েছি। তাহলে বলেন দেখি, কোরআন থাকার কারণে সম্মান দিয়েছেন কে? জোরে বলেন। অনেক সময় দেখেন না টিভিতে যে আমাদের বাংলাদেশে বিশ্বের মধ্যে এক নম্বর দুই নম্বর হয়ে আছে, দেখেন কিনা? কয়েকদিন আগে দেখছেন, কয়েক বছর আগে সালেহ আহমদ তাকরিম নামে একটা ছেলে, টাঙ্গাইলে বাড়ি, তার বাড়ি ছিল সিরাজগঞ্জ, নদীতে ভেঙ্গে নিয়ে গিয়েছে, পুরা বিশ্বে তাকে চিনছে, গরিব হয়েছে, বিশ্ব তাকে চিনাই দিছে। আল্লাহ তাআলা কোরআনের কারণে তাকে সম্মান দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। সাতান্ন লক্ষ টাকা পুরস্কার পেয়েছে। বাইরে যে প্রতিযোগিতা হয় আপনারা জানেন, এগুলোতে বিশাল টাকা দেয় যদি ফার্স্ট হয়, পঞ্চাশ লাখের উপরে থাকে বেশিরভাগই, যেগুলো ফার্স্টের ভিতরে থাকে। তাহলে কোরআন মানুষকে সম্মান দেয়, এই দুনিয়া বাস্তব প্রমাণ আছে না নাই?
আল্লাহর নবীর সাহাবী একজন ঘোড়া যেই ঘরের ভিতরে বেঁধে রাখে, ঘরের ভিতরে গভীর রাতে মধ্যরাতে কোরআন তেলাওয়াত করতেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর যখন কোরআন তেলাওয়াত করেন তার ঘোড়া লাফায়, আবার যখন থেমে যায় আবার ঘোড়াটাও থেমে যায়, আবার যখন কোরআন তেলাওয়াত শুরু করে আবার ঘোড়াটা লাফায়। তারপরে কাছে যায় দেখে উপরে এক মেঘমালা, আর সেই মেঘমালার ভিতরে ছোট ছোট বাতির মতন জ্বলতেছে। সকাল হয়ে যাওয়ার পরে আল্লাহর নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মধ্যরাতে আমার ঘোড়ার ঘরে আমি কোরআন তেলাওয়াত করতেছি, আর ঘোড়া লাফায়, আমার ছোট সন্তান আমার পাশে শোয়া, আমি হয়তো মনে করেছি ঘোড়া আবার ছুটে আমার সন্তানকে মেরে ফেলে কিনা, আমি কোরআন তেলাওয়াত বন্ধ করে দিয়েছি। কাছে যাইয়া দেখি উপরে মেঘমালার মধ্যে আলো জ্বলতেছে। আল্লাহর পয়গম্বর নবী বলেন, মধ্যরাত্রে কোরআন তেলাওয়াত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য ফেরেশতাদের নূর আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। আর যদি তুমি ফজর পর্যন্ত এই কোরআন তেলাওয়াত করতাম, তাহলে ফজরের মানুষ যখন নামাজ পড়তে যাইত, এই ফেরেশতাদের নূর সচক্ষে আল্লাহ রাব্বুল আলামিন দেখাইয়া দিতেন। সুবহানাল্লাহ। তাহলে কোরআন মানুষকে কি করে বলেন? সম্মান দেয়। কোরআন মানুষকে কি করে? সম্মান দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহলুল কুরআন ওয়া আহলুল্লাহি ওয়া খাসসা, যারা কোরআন পড়বে তারা আমার পরিবারের অন্তর্ভুক্ত, তারা আমার খাস বান্দা। আল্লাহু আকবার বলেন। আমরা তো কোরআন পড়তে পারি, যতটুকু পারি পড়ি না। আমাদেরকে পণ প্রতিজ্ঞা করতে হবে যে আমাদের একটা ছেলে থাকলে, দুইটা ছেলে হইলে, একটা সন্তান হইলে যেন কমসে কম কি করতে পারি, একজনকে হাফেজ বানাইতে পারি। তাও যদি না পারি, কমসে কম আমার সন্তানটা যেন বাংলা ইংরেজির মতন কোরআনটা পড়তে পারে, সেটা আমাদের দায়িত্ব কিনা বলেন? হুম, সেটা আমাদের দায়িত্ব কিনা? কিন্তু আমরা তো সেই অবহেলা। মাদ্রাসা আছে, মসজিদ আছে, যাদের মাদ্রাসা যাওয়ার সুযোগ নাই, হুজুর এখন তো আর সময় নাই, এখন তো সুযোগ নাই, মসজিদে বসেন, মসজিদে বসেন, সময় দেন, দশটা সূরাই পারেন, দশটা সূরাই শিখেন। আল্লাহর নবী পয়গম্বর সাহাবী বিবাহ করবেন, এক নারীর সাথে বিবাহ দিবেন। আল্লাহর পয়গম্বর নবী সাহাবীকে বলেন, যাও ঘরে যাও, দেখো তোমার কোনো লোহার কোনো আংটি আছে কিনা, দেন মোহর বাবদ তুমি যে বিবাহ করবা দেন মোহর দিবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় ঘরে গেলেন। ঘরে যায় দেখে কিছু নাই। ইয়া পয়গম্বর, আমার ঘরে তো কিছু নাই, দেন মোহর আমার এই পরনের লুঙ্গিটা ছাড়া আর কিছুই নাই। আল্লাহর পয়গম্বর নবী বলেন, যাও, তোমার সাথে বিবাহ দেওয়া যাবে না। আবার কিছুক্ষণ পরে ডাক দিলেন, হাল মাআকা মিনাল কুরআন, ও সাহাবী, তুমি কি কোরআন তেলাওয়াত করতে জানো, কোরআন পড়তে পারো? ইয়া পয়গম্বর, হ্যাঁ আমি কোরআন পড়তে পারি। আল্লাহর পয়গম্বর নবী বলেন, তুমি বিবাহের পরে তাকে কিছু কোরআনের আয়াত শিখাইয়া দিবা, দেন মোহর বাবদ হয়ে যাবে। সুবহানাল্লাহ। কোরআন মানুষকে কি করে বলেন? সম্মান দেয়। আগের কালের মানুষ দেখেন একটা লুঙ্গি পরনে, কয়টা লুঙ্গি? জোরে বলেন, একটা লুঙ্গি পরনে। আমাদের তো যুবক বয়সে বলেন বা মিডিয়াম বয়সে বলেন, অনেক সময় মনে চায় একটু ভালো জামা পরি, একটু ভালো পোশাক পরি, একটু ভালো খাই, কি কথা ঠিক কিনা? কিন্তু এমন এক সময় চলে আসে আমাদের জীবনের শেষ সময়, যেটা দেয় সেটাই ভালো। সাধারণ যে খাবারটাই দেও এটাই আমার জন্য উপযুক্ত হয়ে যায়, যে পোশাকটাই দেও সেটাই আমার জন্য উপযুক্ত হয়ে যায়, তখন আর ভালো সেই রুচিটা থাকে না। এমন এক সময় মানুষের জীবনে চলে আসে। এখন তো একটু ভালো পোশাক পরতে মন চায়, যখন মুরব্বী হয়ে যায় আর হাঁটতে পারি না, চলতে পারি না, তখন আর ভালো মন্দ নাই, যেই খাবার দেয় সেটাই আমার জন্য যথেষ্ট, যেই পোশাক দেয় সেটাই আমার জন্য যথেষ্ট। আল্লাহর সাহাবী পয়গম্বর যে কোরআন তেলাওয়াতের কারণে যাও তোমার এটাই দেন মোহর বাবদ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, মাঝে মধ্যে কোরআন তেলাওয়াতের চর্চা করবা। কি চর্চা? হুজুর আমি তো কোরআন পড়তে পারি না, দশটা সূরা পড়েন তো, পাঁচটা সূরা পড়েন তো, চারটা পড়েন তো, এই চারটে আপনি চর্চা করবেন। আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া পয়গম্বর, মাঝে মধ্যে কোরআন চর্চা করবেন। এক সাহাবীকে ডাক দিলেন, ও সাহাবী, তুমি আমার কোরআন তেলাওয়াত শোনো। সাহাবী বলেন, ইয়া পয়গম্বর, কোরআন আপনার উপরে নাযিল হয়েছে, আমি কিভাবে কোরআন শুনবো? না, মাঝে মধ্যে কোরআন আমার মনে চায় মানুষের কাছে শোনাইতে। সুবহানাল্লাহ। আবার এক সাহাবীকে ডাক দিলেন, ও সাহাবী, তুমি আমাকে কোরআন তেলাওয়াত শোনাও। সাহাবী আল্লাহর পয়গম্বরের ডাকে কোরআন তেলাওয়াত শোনাইলেন। তাহলে বোঝা যায় মাঝে মধ্যে আমরা যতটুকু পারি শোনানো দরকার আছে না নাই? জোরে বলেন। আমার কাছে মাঝে মধ্যে মুসলিমরা শোনায়, আর যদি বলি শুনবো, যে আগে আগে সব চলে যায়। বলেন, শিক্ষার কোনো কি নাই, বয়স নাই। একটা হরফ শেখা অবস্থায় যদি আমি মৃত্যুবরণ করি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুমি কোরআনের ছাত্র হয়ে মারা গেলে তোমাকে জান্নাত দিয়ে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন।
এজন্য আজকে থেকে আমরা যদি পণ প্রতিজ্ঞা করি যে আমাদের ঘরে একজন হইল কোরআনের হাফেজ বানাবো, ইনশাআল্লাহ বলেন। আচ্ছা, হাফেজ হইলে লস না লাভ? কেমন লাভ? লস হইব না ইনশাআল্লাহ, লাভই থাকবে। আল্লাহর পয়গম্বর নবী বলেন, হাফেজের পিতামাতাকে কাল কিয়ামতের ময়দানে এমন দামি পোশাক পরানো হবে যা ধনীরা বাংলাদেশের নয়, পৃথিবীর কোন ধনীরা মিলেও এই পোশাক কিনে দিতে পারবে না। সুবহানাল্লাহ। আর একজন কোরআনের হাফেজকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা রাজ মুকুট কিয়ামতের ময়দানে দিবেন যেটা সূর্যের চেয়েও বেশি আলোকিত হবে। সুবহানাল্লাহ। তাহলে কোরআন শিখা দরকার আছে না নাই বলেন? নিজেরা যদি নাও শিখি, কমসে কম তো আমাদের যে ভবিষ্যৎ রয়েছে, ছেলে সন্তান, আমি মারা যাওয়ার পরে আমার জন্য কি পড়ে দোয়া করবে বলেন? সূরা ইয়াসিনটা যদি পড়ি কবরের পাশে একবার পড়লে সাত খতম কোরআনের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। কয় খতম? সাত খতম। সূরা ইখলাস যদি কবরের পাশে দাঁড়িয়ে তিনবার পড়ি তাহলে এক খতম কোরআন শরীফের সওয়াব আল্লাহ তাআলা দেন। অনেক ছেলেরা দেখবেন এটাও পারে না, এটাও পারে না শেখার জন্য। এজন্য আসুন আমরা আমাদের সন্তানদেরকে, মেয়ে হোক ছেলে হোক, আমরা কোরআন শিক্ষা করি। প্রয়োজনে মাদ্রাসায় দিই, মাদ্রাসায় যদি যাওয়ার সময় না হয় মসজিদে পাঠাই, মসজিদে পাঠাই, এটাই আমার জন্য সম্বল হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ছেলে সন্তানদেরকে কোরআন শিক্ষা করার তৌফিক দান করেন, বলেন আমিন। যারা সুন্নাত পড়েন না, চার রাকাত কাবলা জুমা সুন্নাত পড়ে নেই।